রান্না করলে এক ইঞ্চি লম্বা হবে, এক ইঞ্চি একদম কাটা মতন থাকবে।
তাই এগুলো কি বিরিয়ানি চাল?
হুম, হ্যাঁ, বিরিয়ানি চাল। এটা পাইসের চাল আছে, পায়েস করতে পারবেন, ভাত করতে পারবেন।
পায়েসের চাল। সব থেকে কম দাম কি এটা?
হ্যাঁ হ্যাঁ, এর দিকে কমে আর গোবিন্দভোগ নেই।
আচ্ছা
হ্যাঁ, পুরোনো আইটেম সব। আর ও দেখেন প্রিমিয়াম ত্রিবল এক্সেল, ওর প্রিমিয়াম ত্রিবল এক্সেল।
আচ্ছা,
এই ব্রাউন আছে,
ব্রাউন রাইস কোন কাজে ব্যবহার হয়, এর ব্যাপারে কি বলবেন?
এ পুরো গ্যারান্টি দেবো, যেখানে যাবে হাঁড়ি পর্যন্ত গ্যারান্টি দেবো, যত চাইবে তত দিয়ে দেবো।
আচ্ছা, এইগুলো যারা দোকানে রিটেল করে তারা।
ওরা তো যারা রিটেল করে একশো তিরিশ টাকা বিক্রি করে, একশো পঁচিশ টাকা বিক্রি করে ওরা।
সুপ্রিয় দর্শক বন্ধু, আরেকটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আমরা মানি যে কোনো ব্যবসা ছোট নয়, যে কোনো ব্যবসা ছোট হোক বড় হোক সবার কাছে, কিন্তু আমাদের চোখে তার একটাই পরিচয়, সেটা হচ্ছে ব্যবসা। আমি আজকে রয়েছি কলকাতার রাজাকাটরাতে এবং রাজাকাটরা স্ট্রিটে ফুটপাতে যে দোকান রয়েছে সেই দোকান থেকে সমস্ত তথ্য তুলে ধরব। ইনি তিরিশ বছর ধরে এখানে রয়েছেন, কিন্তু দীর্ঘদিনের আমাদের পরিচয় রয়েছে বিরিয়ানির চাল এবং পায়েসের চাল, সেই সমস্ত চালের ভ্যারাইটি নিয়ে আজকে আমাদের ভিডিও থাকছে। আশা করি এখান থেকে আপনাদের অনেক তথ্য তুলে ধরতে পারবো। সঙ্গে থাকুন আমাদের। নমস্কার দাদা, কেমন আছেন?
নমস্কার, ভালোই আছি, খারাপ না।
আচ্ছা, আপনার নামটা একটু বলেন।
নাম বিনোদ কুমার সরকার।
আচ্ছা, কতদিন আছেন এখানে?
তিরিশ বছর, তিরিশ বছর।
প্রায় তিরিশ বছর একই কারবার করছেন।
হ্যাঁ, চালে চাল, বিরিয়ানি চাল শুরু থেকে।
আমার বন্ধু অতনু দা, সে আপনাকে ভালো করে চেনে, সেই আপনার কথা বললো আমাকে, তো সেই জন্য আজকে ভিডিও করা।
অতনু ওই তো উলুবেড়িয়া।
হ্যাঁ, আপনি কি ধরনের আইটেম রাখেন?
সবই রকম বিরিয়ানি, সবই রকম আছে।
বিরিয়ানি সব রকম চাল রাখেন।
সাজিয়ার আছে, বাধাই আছে, ইন্ডিয়া গেটও আছে, আচ্ছা সবই পাবেন। গোল্ডেন পাবেন, সেলাবার এ টু জেড। বাসমতিতে বিরিয়ানি চাল সবই রকম পাবেন। মেন বাধাই সাজিয়া আছে, আর ইরাওয়াত আছে, ইরাওয়াত
প্রথমত একটা কথা, যারা ভিউয়ার্স আমার দেখছে তারা বলতেই পারে যে ফুটপাতের দোকান, ঠিক আছে, যে আমি যে মাল চাইবো সেই কত কোয়ান্টিটির মাল দিতে পারবে এবং এবং মাল যে ভালো মাল দেবে তার কি গ্যারেন্টি রয়েছে, সেইটার ব্যাপারে কি বলবেন?
যত যত চাই পুরো পুরো গ্যারান্টি দেবো, যেখানে যাবে হাঁড়ি পর্যন্ত গ্যারান্টি দেবো, যত চাইবে তত দিয়ে দেবো।
তো আর রেট?
রেট ওয়াজিবে, যে হোলসেল রেট সেই রেট, রেটে কোনো
আচ্ছা, যেটা বড় দোকান বড় হোলসেলের কাছে যেটা পাবে সেটাও আপনার কাছে সেই রেটেই,
সেই রেট পাবে। বড় হোলসেল কি আমার থেকে নিয়ে বিক্রি করে, তবে কি ভাবছেন আপনি?
তাই? আচ্ছা,
আপনি কত চাই? একশো টন, দুশো টন সব দিয়ে দেবো।
সব দিয়ে দেবেন। আচ্ছা, সুপ্রিয় দর্শক বন্ধু, আপনাদের সামনে তুলে ধরছি সরাসরি ইনি যা বলছেন সেইগুলি আপনাদের সামনে তুলে ধরছি। তবে এটা নিশ্চিত ইনি পুরনো ব্যবসায়ী রয়েছেন এবং
হ্যাঁ, আমি যা দেবো সব কিছু ফুল গ্যারান্টি হবে, হাঁড়ি পর্যন্ত গ্যারান্টি, বিশ্বাস করতে হবে।
এখান থেকে কোথায় কোথায় মাল দিতে পারবেন,
মেদিনীপুর বলুন, মেদিনীপুর বলুন, বিহারের বলুন,
এই জায়গার ফেসিলিটি যেটা রয়েছে, দেখুন পিছনে লরি দাঁড়িয়ে রয়েছে, এইখানে এই অঞ্চলটা পুরো জায়গা জুড়ে ট্রান্সপোর্টেশন ব্যবস্থা রয়েছে খুব উন্নত ধরনের।
যেখানে যেখানে বলে সেখানে চলে যাবে।
আচ্ছা আচ্ছা, প্রথমে আমাদের কি দেখাবেন?
কি চাই আপনাকে, যে বলুন সব দেখিয়ে দেবো।
দেখান।
এই দেখুন, এই আটান্ন টাকা রেট আছে।
এটা কিসের চাল?
এটা পাইসের চাল আছে, পায়েস করতে পারবেন, ভাত করতে পারবেন।
পায়েসের চাল আছে। সব থেকে কম দাম কি এটা?
হ্যাঁ হ্যাঁ, এর দিকে কমে আর গোবিন্দভোগ নেই, এর উপরে পাবেন
আচ্ছা আচ্ছা, এর আটান্ন টাকা মানে একটা প্যাকেটে কত থাকে মাল?
ছাব্বিশ কিলো।
ছাব্বিশ কিলো মাল থাকে।
হুম, হ্যাঁ হ্যাঁ, পনেরোশো আট টাকা ছাব্বিশ কিলো ব্যাগ।
তো ছাব্বিশ ইন্টু আটান্ন, তাই তো? কত দাম পড়ছে? পনেরোশো আট টাকা দাম পড়ছে। আচ্ছা, নেক্সট আইটেম দেখেন। আচ্ছা, এটা কি রয়েছে?
এই গোবিন্দভোগ পিওর বর্ধমানের মাল।
এটা বর্ধমানের মাল আছে।
হুম হুম, এই ছেষট্টি টাকা পিওর এক নম্বর, ছাব্বিশ কিলো ব্যাগ, সতেরোশো ষোলো টাকা বস্তা হচ্ছে।
বলুন কি দাম রয়েছে? ছেষট্টি টাকা। এটাও কি ছাব্বিশ কিলোর বস্তা হয়? সতেরো ষোলো টাকা বস্তা পড়ছে। আচ্ছা, নেক্সট।
এই দেখুন, এ নব্বই টাকা, এ ভালো কোয়ালিটি আছে। এ নব্বই টাকা, রান্না করলে এক ইঞ্চি লম্বা হবে, এক ইঞ্চি একদম কাটা মতন থাকবে।
তাই এগুলো কি বিরিয়ানি চাল?
হুম, হ্যাঁ, বিরিয়ানি চাল। এ হ্যাঁ হ্যাঁ, এ আতের মধ্যে সব থেকে কম ভালো মাল এটা সাজিয়া অমনি, এইটা মাল সাজিয়া অমনি।
আচ্ছা, এটা কি সব থেকে কমা? আচ্ছা, কি ব্র্যান্ড রয়েছে এটা? আচ্ছা আচ্ছা, এক কিলো প্যাকেট পেয়ে যাবো।
এর এক কিলো প্যাকেট আছে। হুম, এক কিলো প্যাকেট পাওয়া যায়, পাঁচ কিলো এদিকে দেখো, পাঁচ কিলো আছে, পাঁচ কিলো আছে।
মানে এগুলো রিটেল করার জন্য রেখেছেন নাকি? রিটেলও করেন আপনারা?
হ্যাঁ, রিটেল হোলসেল সবই আছে।
সবই করেন।
হুম হুম, সবই এ টু জেড।
আর এখানে রিটেলের জন্য ছোট প্যাকেট আর
হ্যাঁ, ছোটো মানে রিটেল মানে কেউ বলে পাঁচ কিলো, এক কিলো প্যাকেট পাঁচ কিলো, যে একশো পনেরো টাকা কেজি।
আচ্ছা
আর যদি যে কার্টুন নেয় তাহলে একশো দশ টাকা অমনি চাল।
আচ্ছা, এটা ছাব্বিশ কিলোর বস্তা থাকে?
হ্যাঁ, তিরিশ কিলো, তিরিশ কিলো।
তিরিশ তিরিশ কিলো। কি দাম বললেন?
এই দাম হচ্ছে নব্বই টাকা।
নব্বই টাকা।
খুব টপ মাল।
আচ্ছা, খুব টপ মাল, খুব চলে।
হুম, হ্যাঁ হ্যাঁ, খুব চলে চলে। আর এর উপরে ট্রিপল এক্সেল আছে এটা।
আচ্ছা, এর উপরে আরেকটা আইটেম
হ্যাঁ, এর দেখুন ট্রিপল এক্সেল, এ আছে একশো বারো টাকা দাম।
একশো বারো টাকা। এর থেকে ভালো নাকি?
হ্যাঁ, এর থেকে ভালো এটা এগারো একুশ টপ।
চাল কি বড় বড় খুব?
হ্যাঁ, এক ইঞ্চি লম্বা হবে, সরু।
এক ইঞ্চি না?
হুম, সরু, খুব ভালো হবে।
আচ্ছা
দেখছেন না দানা সরু এক সাইজে, ট্রিপল সাজিয়া ট্রিপল এক্সেল। দেখুন প্রিমিয়াম ট্রিপল এক্সেল, ঠিক আছে, ট্রিপল এক্সেল হয়ে গেছে।
আচ্ছা,
তারপরে দেখবেন বাধাই আছে,
বাদাই দেখা।
বাধাই ক্লাসিক। এটা দেখুন বাধাই ক্লাসিক, বাধাই ক্লাসিকের দাম হচ্ছে একশো আট টাকা।
আচ্ছা, একশো আট।
হ্যাঁ, পুরনো মাল, টপ মাল।
পুরোনো টপ মাল, খুব চলে নাকি?
হ্যাঁ, খুব চলে, খুব চলে, খুব চলে। হোটেল হোটেল সব জায়গায় খুব চলে, খুব চলে।
খুব চলে। আচ্ছা,
মালে কিছু প্রবলেম নেই, খুব চলে, খুব চলে। তারপরে দেখুন ইরাবত আছে, এটা ইরাবত, Iravat gold biryani triple X L, এর দাম আছে ninety three.
ইরাবত। আচ্ছা আচ্ছা, triple X ninety three.
হুম হুম, এই খুব টপ।
এও টপ, খুব চলে,
হ্যাঁ, এ কোনো অসুবিধা নেই, যেখানে দেবেন গ্যারান্টি দেবেন।
পুরোনো আইটেম।
হ্যাঁ, পুরোনো আইটেম সব। আর ও দেখেন প্রিমিয়াম ত্রিপল এক্সেল, ওর প্রিমিয়াম ত্রিপল এক্সেল, ও দেখেন প্রিমিয়াম একশো দশ টাকা দাম।
আচ্ছা, একশো দশ টাকা দাম।
হুম হুম এ সবই মাল টপ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইগুলো যারা দোকানে রিটেল করে তারা
ওরা তো যারা রিটেল করে একশো দশ নয় একশো তিরিশ টাকা বিক্রি করে, একশো পঁচিশ টাকা বিক্রি করে ওরা।
পনেরো কুড়ি টাকা লাভ রেখে।
হ্যাঁ, ওরা পনেরো কুড়ি টাকা লাভ রেখে বিক্রি করে।
আচ্ছা, আর কি আছে?
দেখ নাফিস,
এটা কি আছে? নাফিস।
হ্যাঁ নাফিস, এ ও তো ভালো না, নামের জন্য চলে। নাফিস যা আছে একটু নামের জন্য চলে, বাস নামে বিক্রি হয়, আর কিচ্ছু নিয়ে।
আচ্ছা,
হ্যাঁ, এর থেকে ভালো ওগুলো দেখালাম, খুব ভালো ভালো।
কিন্তু নাফিস দাম কি আছে?
না, হ্যাঁ নাফিস একশো বারো টাকা দাম আছে এখন, আর পরে যাতে একশো বারো টাকা একশো এগারো টাকা দাম আছে আগে কম বেশি মার্কেট অনুসারে।
আচ্ছা, আর
আর তার মধ্যে সিদ্ধ আছে, সিদ্ধর মধ্যে দেখুন সাজিয়ার মাল আছে, এটা সাজিয়ারি মাল আছে, এর দাম কম আছে।
আচ্ছা, আর দেখান,
সাজিয়া এটা গোল্ড বাইট, হ্যাঁ সাজিয়ার গোল্ড বাইট।
এটা সাজিয়া। আচ্ছা, এটা কি বিরিয়ানি চাল না নর্মাল?
হ্যাঁ বিরিয়ানি চাল আছে, ভাতও হবে, বিরিয়ানি হবে, ফ্রাইড রাইস হবে, এর দাম বাহাত্তর টাকা। আর দেখেন এটা দিল্লি সিটি আছে, হ্যাঁ এটা এগারো একুশ সিদ্ধ, এগারো, এর দাম আছে বিরানব্বই টাকা।
দিল্লি সিটি। হুম, বিরানব্বই টাকা।
রান্না করলে এক ইঞ্চি লম্বা হবে, খুব টপ মাল, হেভি মাল।
আচ্ছা,
বিভিন্ন রকম আছে, এরকম না বিভিন্ন রকম। দেখেন এটা আছে, এও আছে কিশমিশ, সাজিয়া কিশমিশ, এর দাম আছে ছিষট্টি টাকা, ছিষট্টি টাকা।
ছেষট্টি।
হুম, double six.
আচ্ছা
রান্না খুব ভালো, বিরিয়ানির জন্য, শুধু বিরিয়ানির জন্য। গোল্ডেন পাবেন, সিদ্ধ পাবেন, সবই এ টু জেডি।
আচ্ছা,
কোনো মালের জন্য হাঁড়ি পর্যন্ত গ্যারান্টি, যেখানে দেবো সেখানে নো প্রবলেম। দুশো দুশো বিরানব্বই টাকা।
এমআর এমআরপি দুশো বিরানব্বই টাকা। হ্যাঁ,
এ হোলসেলে একশো দশ টাকা দাম পড়ছে আপনার। ইন্ডিয়া গেট থেকে ভালো আছে সাজিয়া অমনি। রিটেলে আমরা এখানে একশো পনেরো টাকা, যে কার্টুন নেই একশো দশ টাকা। ঠিক,
আর রিটেল করলে কত টাকা করতে পারবে?
ওরা একশো তিরিশ চল্লিশ পঁয়ত্রিশ যা এসি বেচতে পারবে, ও তো পিন আছে।
এরকম
আর দেখেন সাজিয়া একশো পঁচিশ টাকা দাম।
একশো পঁচিশ টাকা, ডাবল এক্সেল।
হুম, হ্যাঁ না ট্রিপল এক্সেল আছে, ডাবল এক্সেল ট্রিপল এক্সেল হবে, একশো পঁচিশ টাকা।
আচ্ছা,
পিন কত আছে? দুশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
ঠিক, মাল খুবই ভালো। এমনি এমনি একশো পঁচিশ টাকা রিটেলে আমরা বিক্রি করি, কিন্তু হোলসেলের দাম একশো কুড়ি টাকা কার্টুন নিলে,
কত কেনা পড়ছে? নেক্সট,
এই হিসাব আছে। এর পাঁচ কিলো দশ কিলো এক কিলো সবই পেতে পারবে।
আচ্ছা, পাঁচ কিলোর যে পিছনে আপনার যেটা রয়েছে অমনি কি দাম রয়েছে?
ওই তো পাঁচ কিলো এক টাকা কম, একশো ন টাকা এক কিলো।
একশো।
হ্যাঁ, এক পাঁচ কিলো থেকে এক টাকা, দশ কিলো পাবেন, দশ কিলো আর দাম কম হবে।
আচ্ছা
দশ কিলো হলে আপনার কত হবে? পঁচানব্বই টাকা।
আচ্ছা
আর তিরিশ কিলো নব্বই টাকা অমনি সব একই।
আচ্ছা, আর উপরে যেগুলো সব একই,
এগুলো আছে, এগুলোর দাম বেশি, এর দাম আছে একশো পঁয়তাল্লিশ টাকা।
এগুলোর দাম কত দাম? একশো পঁয়তাল্লিশ টাকা।
হুম,
আচ্ছা, ক্লাসিক
হ্যাঁ ক্লাসিক।
এমআরপি কত?
এমআরপি আছে আপনার তিনশো একচল্লিশ টাকা।
এরা আবার টুকরো আছে এক কিলো প্যাকেট, সত্তর টাকা দাম।
আচ্ছা।
এভরিডে রোজানা আছে, খুব ভালো আছে।
আচ্ছা, বাসমতির ভাঙা চাল।
বাসমতির ভাঙা চাল। হুম হুম
আচ্ছা, এটা কি রয়েছে? ইন্ডিয়া
এটা ইন্ডিয়া গেট। এই ব্রাউন আছে,
ব্রাউন রাইস কোন কাজে ব্যবহার হয়?
এ তো সুগার রোগী খায়, ওরা তো এই জন্য আছে এগুলো।
আচ্ছা, এটা কতই আছে ডিবেতে?
এ দেবেতে এক কেজি আছে, এমনি দাম আছে একশো তিরিশ টাকা, কিন্তু হোলসেল একশো পনেরো টাকা দাম।
আচ্ছা, হোলসেল।
হুম, একশো পনেরো টাকা। মাল খুবই ভালো আছে, প্রচুর বিক্রি আছে।
আচ্ছা, এখানে আসতে গেলে কিভাবে আসবে?
ও রাজাঘাটা আসবেন, রাজাঘাটা পাঁচমুখী হনুমান মন্দির পাশে।
হাওড়া বা শিয়ালদা থেকে? আচ্ছা,
আমার নাম জিজ্ঞেস, বিনোদ কুমার সোনকর, ফোন নম্বর দিয়ে দেবো, ফোন ফোন করলে সম্পর্ক হয়ে যাবে।
বলুন ফোন নম্বর বলুন।
তিরাশি পঁয়ত্রিশ ছিয়ানব্বই ছত্রিশ নিরানব্বই, একটা আছে eight one double zero seven eight two eight four six, এই দুটা নম্বর আছে, যখনই কন্ট্যাক্ট করবেন চব্বিশ ঘন্টা
আচ্ছা, তাহলে আপনার কাছে হোলসেলে যত মালই চাইবে, এক গাড়ি দু গাড়ি চার গাড়ি যা সব দিয়ে দেবেন।
হ্যাঁ সব পেয়ে যায়। হ্যাঁ
আর রিটেলে যদি এক ব্যাগ দু ব্যাগ পাঁচ কিলো চাই তাও দিয়ে দেবেন।
সব পাবেন, সব সব দিয়ে দেবো।
আশা করি এই বিরিয়ানির চাল এবং পায়েসের চাল রিলেটেড তথ্য আপনাদের এখান থেকে অনেকটা শেয়ার করতে পারলাম। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে নতুন একটি এপিসোড নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন সুমন গাইডস। ধন্যবাদ।